হ্যালো এভরিওয়ান, তো আজকে কিন্তু আমি আবার চলে এসেছি আমার ব্যালকনির বাগানে। তো আমি কিন্তু আজকে আমার ব্যালকনির বাগানে অনেক ধরনের সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট করব, নতুন নতুন ধরনের। তো তোমাদেরকে সব এই এক্সপেরিমেন্টগুলো দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো যে আমি কি কি আজকে এক্সপেরিমেন্ট করব আর এগুলো করার জন্য আমি কি কি রেডি করে নিয়েছি। তো প্রথমে দেখো আমি এগুলোকে নিয়ে এসেছি, এখানে দশটা আছে আর এগুলোর দাম পড়েছিল পাঁচ টাকা করে। আর এখানে নিয়েছি আমি দুটো কুমড়োর দানা, আর এই যে চারটে কালো কালো দানা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জোড়া যে নীলকণ্ঠ হয়, জোড়া নীলকণ্ঠর দানা। জোড়া নীলকণ্ঠর দানা আমি ওই শিব ঠাকুরকে পুজো দেবো বলে এই গাছটা আমি অনেক খুঁজে খুঁজে দানা নিয়ে এসেছি। আর নিয়ে নিয়েছি এখানে দেখো এই যে ঝুড়িটা, এটা আমার ঝুড়িটা ভেঙে পড়েছিল, তো এটা কাজে লাগানোর জন্য ঝুড়িটা নিয়ে নিয়েছি। আর ঝুড়িটার তলা তলায় অল্প একটু ছোট্ট গোল করে চিনি কাগজ দিয়ে আর উপর থেকে এরকম লাল রঙের যে কাপড়ের ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো কেটে সাইড দিয়ে দিয়ে সাইড দিয়ে দিয়ে দিয়েছি যাতে মাটিটা না বেরোয়। আর ওই শুকনো ডালপালাগুলো দিয়ে প্রথমে শুকনো ডালপালা দিয়ে তারপরে মাটিগুলো দিয়ে নিলাম। শুকনো ডালপালাগুলো দেওয়ার কারণে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হবে, জলটা ওয়েস্ট যে জলটা থাকবে সেটা তলা থেকে বেরিয়ে চলে যাবে। আর উপরে আমি এইভাবে সব মাটি দিয়ে এটাকে রেডি করে নিয়ে তারপরে এর উপরে আমি কিছুটা ধানের বীজ দেব। এটা কিন্তু আমি নতুন করছি, আগে কোনো দিন ট্রাই করিনি। তো এই দেখো এই ধানের বীজগুলো আমি জোগাড় করে নিয়েছি আর এখন এই ধানের বীজগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি এটা দেখতে চাই যে কেমন হয় আর আদৌ এই বীজগুলো গাছ হবে কি না, সেগুলো দেখার জন্যই আজকে আমি এক্সপেরিমেন্টটা করছি। তো অবশ্যই যদি হয় ভালো হয় তোমাদেরকে আমি শেয়ার করব পরের ভিডিওতে। তো বীজগুলো আমি এইভাবে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। অল্প কটা দিয়েছি, কেন বেশি দিলে গাছগুলো এক জায়গায় অনেক হয়ে যাবে আর গাছগুলো ভালো হবে না, তার জন্য অল্প করেই দিয়েছি। আর এর উপর থেকে ঝুড়ো ঝুড়ো যে মাটিটা ছিল সেই ঝুড়ো ঝুড়ো মাটিটা ওপর থেকে ভালো করে দিয়ে দেবো লেয়ার করে।
ঝুরো ঝুরো মাটিটা দেওয়ার পরে এর মধ্যে আমি হালকা করে জল দেব, দিয়ে এটাকে একটা ছায়ার জায়গায়, ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। রোদ্রে রাখলে হবে না, রোদে রাখলে জিনিসটা গরমে অঙ্কুর বেরোবে না। তো এটাকে একটা ঠান্ডা ছায়া জায়গায় রেখে দেবো। আর জলটা অল্প পরিমাণে দিতে হবে, বেশি জল দিলেও হবে না। আর মাঝে মাঝে আবার জলটা শুকিয়ে গেলে মাঝে মাঝে আবার অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে, তাতে ভিজে ভাবটা থাকবে। আর ভিজে ভাব থাকলে তাড়াতাড়ি অঙ্কুর হবে, গাছগুলো তাড়াতাড়ি তৈরি হবে। তো দেখো আমি জল দিয়ে একটা ঠান্ডা জায়গায়, ছায়া জায়গায় আমি এটাকে রেখে দেব। তোমরা আমার ভিডিও দেখো কিন্তু কেউ লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তার জন্য আমি যখনই ভিডিও পাঠাবো তোমার আগে সবার আগে পৌঁছাবে। তো আর এদিকে দেখো এই যে একটা বড় আমি বালতি নিয়ে নিয়েছি, এই বালতির মধ্যে মাটিটাকে রেডি করে নিয়েছি। বালতির নিচে তিনটে বড় বড় গর্ত করা আছে, আর তার উপরে পাথরের টুকরো দিয়ে ওটাকে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো করে করে তারপরে এর উপর মাটি দিয়ে রেডি করেছি বালতিটা। আর যে এই ছোট ছোট দুটো আছে টব, সেই দুটোর মধ্যে যে প্লাস্টিকের যে টব আছে তার মধ্যে আমি মাটি দিয়ে রেডি করেছি। আর এখানে কুমড়োর দানাগুলো দেখো এই বালতিতে দুটো দিলাম, ওই ওই পাশে একটা এই পাশে একটা, দুটো কুমড়োর দানা দিলাম। আর এই এইটার মধ্যে দুটো দেবো, এ পাশে একটা ও পাশে একটা, দুটো দেবো নীলকণ্ঠর দানা। এরপরে কিন্তু আমি এগুলোকে রেডি করে নিয়েছি। এরপরে এই যে বোতলটা দেখতে পাচ্ছ এক লিটারের বোতল, এই বোতলটার মুখটা আমি ফুটো করে নিয়েছি যাতে জলটা এইভাবে স্প্রে করা যায়। তো এইটা জলটা এইভাবে স্প্রে করলে জলটা সুন্দর দেওয়া হবে, আর মাঝে মাঝেই জল স্প্রে করতে হবে, তার জন্য আমি বোতলের মুখটা ফুটো করে এইভাবে বানিয়ে নিয়েছি। আর জলটাকে এইভাবে স্প্রে করে দিলাম। আর আর যে দুটো আছে সেই দুটোতে এরকম জল স্প্রে করে দিয়ে তারপরে আমি এটাকে ছায়া জায়গায় সুন্দর করে রেখে দেব। এই জায়গাটাতে রোদ নেই, তো এই জায়গাটাতে ছায়া আছে বলে এই জায়গাটায় আমি সব রেখে দিলাম। আর জল টল দিয়ে রেডি করে, আর এই যে যেটা দেখতে পাচ্ছ আগে আমি রেডি করে রেখেছিলাম, ওটায় ওটার মধ্যে আবার একটু জল দিয়ে দিচ্ছি, কারণ হালকা হালকা একটু ড্রাই হয়ে যাচ্ছে, তার জন্য তার মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি।
আর এই গাছগুলো যখন বেরোবে তখন অবশ্যই তোমাদের আবার ভিডিও করে আমি দেখাবো যে কেমন গাছ হলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো টাটা।